কত শক্তি, কত অন্যায়, কত জুলুম, কত অত্যাচার, কত কথা মানুষকে কথার মাধ্যমে, কত কিছুর মাধ্যমে মানুষকে আঘাত করতেছে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সরকারে দু আলম বলেন, মুসলমান প্রকৃত ওই ব্যক্তিকে বলা হয় যেই মুসলমান অপর মুসলমানের হাত থেকে নিরাপদ থাকে। মুসলমান প্রকৃত মুসলমান ওই ব্যক্তিকে বলা হয় যার জবান দেয়া অন্য মুসলমান নিরাপদ থাকে। আজকে আমাদের সমাজে এমন একটা অবস্থা, আমার হাত দ্বারা আমার আপন ভাইও কিন্তু নিরাপদ না। আর আসতে কন না, ঠিক কিনা বলেন? আমার হাত দ্বারা আমার ভাই নিরাপদ না। ভাই তার ভাইকে আঘাত করে। পৃথিবীর জমিনে এমন ইতিহাস আছে, ভাই তার ভাইকে খুন করে। পৃথিবীর জমিনে ইতিহাস আছে, মা তার সন্তানকেও খুন করে, সন্তান তার মাকেও খুন করে, বাবা তার সন্তানকে খুন করে, সন্তানও তার বাবাকে খুন করে। তাহলে কি বুঝলেন, হাতের দ্বারা নিরাপদ না। আর দয়ার নবী, মায়ার নবী বলতেছেন, যার হাত দ্বারা কোন মুসলমান যদি নিরাপদ না থাকে, সে কোনোদিন প্রকৃত মুসলমান হতে পারে না। হাত দ্বারা নিরাপদ হইতে হবে। এরপরে আসেন জবান দ্বারা। জবান এমন একটা দামি জিনিস, এমন একটা বস্তু আল্লাহ তাআলা দিয়েছেন, যেই জবান দিয়ে আমরা কথা বলি, যেই জিহ্বা দিয়ে আমরা কথা বলি, এই জিহ্বাটা বলেন তো কম দাম না বেশি দাম? জোরে বলেন, কম দাম না বেশি দাম? কত কিছু জিনিস দিয়ে কত পরীক্ষা নিরীক্ষা করেন, কিন্তু জিহ্বা এমন একটা জিনিস, এটার ভিতরে যদি কিছু খাদ্য ছেড়ে দেন, বুঝতে পারে এটা তিতা না মিষ্টি, ভালো না মন্দ, ঠিক কিনা? জিহ্বা কত মূল্যবান। জিহ্বা তো আমারও আছে, জিহ্বা তো ওই যে বুবা মানুষেরও আছে, যারা বুবা কথা বলতে পারে না ওদেরও জিহ্বা আছে, কিন্তু জিহ্বা থাকতেও কথা বলতে পারে না। এই ক্ষমতাটুক দিয়েছেন কে? কথা বলার ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কি কথা বলার জবান কি বন্ধ দেওয়ার ক্ষমতা রাখে না?
কিসের এত বাহাদুরি, কিসের এত জমিদারি, মুখে যা আসে তাই বলে দেই জবান দিয়া, মুখে যা আসে তা বলা যাবে না, কিন্তু বর্তমানে যেটা বলা যাবে না সেটাও বলতেছে। কার সাথে কি কথা বলতে হবে এটাও জানে না। কঠিন পরিস্থিতির ভিতরে এখন বর্তমান অবস্থা। নামাজ ঠিক পড়তেছে, টুপি মাথায় ঠিক দিতেছে, পাঞ্জাবিও পরেছে, নামাজ ঠিক মতো পড়ে, কিন্তু ভিতরে ভিতরে কুফরি মুনাফিকি আছে না নাই? ঠিক আপনার পিছনে নামাজ পড়তেছে ঠিক মতো, কিন্তু বাইরে গেছে দেখুন কুফরি মুনাফিকি চলতেছে, জবানের হেফাজত নাই, যা মন চাই তাই বলতেছে। জেনে রাখেন, আল্লাহর নবী সরকার দু আলম বলেন, দুনিয়ার মধ্য থেকে তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। এক নাম্বার হইল মা বাবার দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। এজন্য যাদের মা বাবা আছে খবরদার মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না। এরপরে হলো মুসাফিরের দোয়া। আমার এলাকায় আপনার এলাকায় যদি কোনো মুসাফির আসে, দূর থেকে কোনো মানুষ আসে, তার সহযোগিতা করবেন, তাকে ভালোবাসবেন, তাকে মহাব্বত করবেন। আর তার সাথে যদি খারাপ ব্যবহার করেন, সে যদি বদদোয়া দেয়, ওই দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফেরত দিবে না। ভাইয়ের আমার, তিন নম্বর হইল মাজলুমের দোয়া। অর্থাৎ কোন মানুষকে যদি আপনি জুলুম করেন, এই জুলুম শুধু টাকার দ্বারা জুলুম না, জমিনের দ্বারা জুলুম না, অনেক প্রকারের জুলুম আছে। কাউকে আবার কথার মাধ্যমে জুলুম করা হয়। কথার মাধ্যমে যে জুলুমটা আপনি করলেন, এই জুলুমটা শুধু তাকে মায়ের আঘাত করলে কষ্ট না, কিন্তু জবান দিয়ে যে কষ্টটা দিয়েছেন, এই কষ্টটা অন্তরের মধ্যে চলে গেছে। যদি আপনি আঘাত করেন, উপরে আঘাত করতেছেন। একটা মানুষকে যদি মারেন, প্রহার করেন, উপরে প্রহার করতেছে, রক্ত বের হইতেছে। কিন্তু জবান দিয়ে যদি একটা মানুষকে যদি কষ্ট দেন, এই কষ্ট, এই আঘাতটা একেবারে উপরে থাকে না, এটা একেবারে ভিতরে চলে যায়। এজন্য বলেছেন, করাঘাতের আঘাতের চাইতেও জবানের জিহ্বার আঘাতটা বড় কঠিন। এটা আমরা বুঝি না, মনে যা আসে আমরা মানুষকে তাই বলি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে জবান হেফাজত করার তৌফিক আল্লাহ দান করেন। যেই কথা বলতেছিলাম ভাইয়েরা আমার, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, বলা ঠিক কিনা বলেন? মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। এজন্য ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে হায়াত দিয়েছেন। এই হায়াত দিয়েছেন পরীক্ষা স্বরূপ। কি স্বরূপ? জোরে বলেন কি স্বরূপ? আমি সূরা মুলকের 2 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জীবন দিয়েছি, মরণ দিয়েছি। যিনি জীবন দিলেন মরণ দিলেন, তিনি বলতেছেন আমি হায়াত দিলাম মরণ দিলাম, এই দুইটা জিনিসের মাধ্যমে লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব। কি করবেন? আল্লাহ বলছেন এই দুইটা জিনিস দিয়ে আমি পরীক্ষা করব তোমাদেরকে। কি পরীক্ষা করবেন? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কর্মক্ষেত্রটা তোমরা কি করো? দুনিয়াতে পাঠাইছি, দুনিয়াতে চলতেছো, এই জমিনটা কার? জোরে কোন, জমিন কার? আরো চিল্লায় কোন, জমিন কার? এই আসমানটা কার? এই চন্দ্র সূর্যটা কার? এই যে বাতাস অক্সিজেন খাইতেছেন এটা কার? আলো পাইতেছেন এটা কার? সব কিছু আমার আল্লাহর। কিন্তু দেখা যায় এই হায়াতে জিন্দিগিতে এত কিছু পাওয়ার পরেও আমার মালিকের শুকরিয়া আপনি আদায় করতেছেন না। শুকরিয়া আদায় তো করার দরকার ছিল। আয় আল্লাহ, অন্যের হাত দেখি কিন্তু আপনারা ছাড়া করতে পারে না, তখন তো বলা উচিত আলহামদুলিল্লাহ আমার হাতটা ভালো। যখন অন্য মানুষকে দেখি পা দেয়া চলতে পারে না, গাড়ির মাধ্যমে চলে, তখন তো আপনার বলা উচিত আলহামদুলিল্লাহ আমি হাঁটতে পারতেছি, এটা বলা উচিত ছিল। যখন অন্য মানুষের চোখ আছে কিন্তু দেখে না, আমারও চোখ আছে আমি দেখতেছি আল্লাহর দুনিয়া, তখন তো আমার মালিকের শুকরিয়া আদায় করার দরকার ছিল আলহামদুলিল্লাহ। কখন বলছে? চিন্তা করে দেখেন ভাইয়ারা আমার, প্রত্যেকটা নিয়ামত আমার আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছে।
প্রত্যেকটা নিয়ামত। এক চোখ নষ্ট হবে আর এক চোখ থাকবে, হিসাব করছে। এক হাত নষ্ট হবে আর এক হাতে কাজ করবেন, একটা কিডনি নষ্ট হবে আর এক কিডনি কাজ করবে। চিন্তা করছেন? আল্লাহ তাআলা বিকল্প পদ্ধতি করে দিয়েছেন। যেরকম বীজগণিত করতে গেলে, পাটিগণিত করতে গেলে বিকল্প পদ্ধতি আছে না নাই? এমনই আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা বিকল্প পদ্ধতি করে রেখেছেন। কত নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদের ভরপুর করেছে। ভাইয়ের আমার, মরতে হবে। এজন্য বাহলুল নামে এক পাগল ছিল, বাহলুল আল্লাহর ওলি। এই আল্লাহর ওলি বাহলুল, উনি কবরের পাশে যায়া, কবরের উপরে যায়া বসে থাকত, শুয়ে থাকত। তখনকার বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদ এই বাহলুলকে জিজ্ঞাসা করতে, বাহলুল তুমি কেন এই কবরের উপরে গর্তের ভিতরে পা দেয়া তুমি রইছো, কি কারণটা কি? বাহলুল ডাক দিয়ে বলেন, ওগো বাদশাহ হারুনুর রশিদ, আমি এজন্য এই কবরের পাশে বসে আছি, কারণ এই কবরের মানুষ ঝগড়া করে না, কবরের মানুষ ভাই ভাইয়ের সাথে ঝগড়া করে না, কবরের মানুষ কাউকে ঠগায় না, কবরের মানুষ কারোর সাথে ঝগড়া করে না, এরা সব সময় শান্তিতে বসবাস করতেছে। এজন্য আমিও বাহলুল এই কবরের পাশে এসে অনুভূতি নিচ্ছি, আমি বাহলুল এদের সাথে শরীক হইতেছি। কোথায় যাব, কোথায় যাব, সব জায়গায় তো ঝামেলা। স্কুল ঘরে যাবেন সেখানেও ভেজাল, ওই মাঠে ময়দানে রাজনীতির পেশাল পারবেন সেখানেও ভেজাল, ইউনিভার্সিটি যাবেন সেখানেও ভেজাল। আছে না নাই? ভেজাল তো শুধু ইউনিভার্সিটি ঢুকে নাই, এখন ভেজাল মসজিদে ঢুকছে। কথা বোঝেন নাই? ভেজাল খালি ইউনিভার্সিটিতে না, স্কুলে না, মাদ্রাসায় না, এখন মসজিদে ঢুকছে ভেজাল। পুরা কপাল। আরে মুসলমান কোথায় কি বলতে হবে তাও জানে না, বুঝেই না। মসজিদ কার ঘর? এখানে কোনো রাজনীতি চলবে? এখানে কোনো অহেতুক কোনো কথাবার্তা চলবে? মসজিদের ভিতরে আসলে আহারে কত কথা, কত কথা, কথার কোনো শেষ নাই। এত কেন কথা?
দুনিয়াবি কথাগুলো, ফাহেসা কথাগুলো বাদ দেওয়া যায় না মসজিদের ভিতরে? ভাইয়ারা আমার, সময় শেষ হয়ে যাবে, একটা সেকেন্ড আপনার কাছ থেকে চলে যাচ্ছে, একটা সেকেন্ড কি আর দুনিয়াতে পাবেন আপনি? একটা মিনিট চলে যাচ্ছে পাবেন, একটা ঘন্টা চলে যাচ্ছে আপনি পাবেন না, খুঁজে পাবেন। এরকম কত ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ তোমার চইলা গেল, এখনো তুমি সোজা হইলা না। এজন্য আমি ভাইয়ের আমার বক্তব্যের মাঝে আমি বলে থাকি মাঝে মধ্যে, সাপ সব সময় চলে একে বেঁকে। কেমনে চলে দেখেন নাই? সাপ কেমনে চলে? একে যে পর্যন্ত বাঁচা থাকবে সে পর্যন্ত খালি একে বেঁকেই চলবে, সোজা হয়ে চলবে না। ব্যাঙের সাথে সাপের বন্ধুত্ব। ব্যাঙ বলে, বন্ধু সাপ তুমি কেন সোজা হয়ে চলো না, খালি বাঁকা হয়ে চলো? এই কথা বলো না, বন্ধু রাগ হয়ে গেছে, তোর এত বড় সাহস আমার এত বড় কথা বলতে? এরকম বন্ধু আছে না নাই? এত বড় কথা তুমি আমার বলতে পারলা? এরকম কথা বলার কারণে সাপ ব্যাংকে সবল মারার জন্য যখন গেছে, ব্যাঙ একটা লাফ দিয়ে কুচুরি পানার মধ্যে পড়ছে। কিসের মধ্যে? কুচুরি পানার মধ্যে পড়ছে। কুচুরি পানার মধ্যে পড়ার কারণে সাপ আর লাফ দিতে পারে নাই। এদিক দিয়ে এক মানুষ যাইতেছে, সে সাপটা দেখে ফেলছে। দেখার পরে বলেন তো এখন ওই লোকটা কি থেমে থাকবে নাকি লাঠি নিয়ে ওকে মারবে? মারবে? সাপ দেখলে কি করেন? মারেন না? সাপ দেখলে ওরে আর জিন্দা রাখা যাবে না, ওকে মেরে ফেলতে হবে। অনেক মানুষ কয় না সাপ দেখলে খবরদার খবরদার ছাইরে তো, কিন্তু হ্যাঁ ঠিক আছে, অনেক সময় জিনও কিন্তু সাপের রূপ ধারণ করে। ঘরের ভিতরে যখন সাপ আছে ওইটাকে পরীক্ষা নিরীক্ষা করার পরে মারতে হবে। অনেক সময় জিন কিন্তু সাপের রূপ ধরেও আসে। ইচ্ছা মতো লাঠিতে ধুলাই দিছে, ধুলাই দেওয়ার পরে যখন শেষ হয়ে গেছে, ওই যে বলছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আচ্ছা বলেন তো সাপ প্রাণী কিনা? সাপ প্রাণী না? ওর জীবন আছে না? মারছে, মারার পরে ও আবার টেন্ডর ছিল, একটু চালাক চতুর মানুষ আছে না, একেবারে সোজা করে বসে শোয়াইছে। শোয়ানোর পরে মাপ দিতেছে, কয় হাত দেখেছে অনেক বড়, এরকম করি কিনা বলেন? সাপ মারার পরে ওই সাপ কয় হাত রে? ওই 3.5 হাত, 5.5 হাত, হাই হে এত বড় সাপ। তো ওই টেন্ডার মাইরা সোজা করছে, সোজা করার পরে ওকে চলে গেছে। ওই যে বন্ধু পানা থেকে আবার লাফ দিয়ে আবার টানে এসে কয়, বন্ধু রে সেই সোজা হইলা, মারার পর হইলা, কিন্তু আগে হইলা না। এই মুসলমান, ভালো করে বুঝে নেন, কথা যদি একটু বুঝে নেন, মাথায় যদি খাটান, সেই সোজা হইবেন যখন করার কিছু থাকবে না। নামাজ পড়তে যাইবেন, দিবেন রুকু, পিছন দিয়ে বের হয়ে যাবে, ওই নামাজ আপনার কোনো কাজে আসবে না। এই জন্য জৈবনের হিসাব আল্লাহ তাআলা নেবেন। কিয়ামতের দিন হাসরের জৈবনের হিসাব দিবেন, তুমি জৈবন কিভাবে কাটাইছো। ভাইয়েরা আমার, এই বাহলুল নদীর পাড়ে বসে বসে ঘর বানাইতেছে, ঘর। এই জন্য সমস্ত কিছু পাগল আছে, কিছু পাগলদেরকে কিছু বলা যাবে না। কিছু পাগল আছে আল্লাহর পাগল, আবার এমন পাগল আছে যে যেগুলো চট করে থাকে দাবি করতে আমি পাগল। তালা পড়ছে অনেক আছে না, ফেসবুকে দেখা যায় না, তালা বাবা, ল্যাংটা বাবা, হ্যাঁ আছে না নাকি, কলা বাবা, কেল্লা বাবা, কত কিছু ফতে বাবা, গিয়াসুদ্দিন তাহের বাবা বলছে। ভাইয়ের আমার, এই সমস্ত পাগল না, যারা নামাজ ছাড়ে না এমন পাগল। এই বাহলুল জীবনে নামাজ ছাড়ে না। এই বাহলুল নদীর পাড়ে বৈশা বৈশা বালুতে ঘর বানাইছে। আর বাদশাহ হারুনুর রশিদ ফজরের নামাজ পড়ে স্ত্রী নিয়ে নদীর পাড়ে ঘুরতেছে ঘুরতেছে। বাদশাহ হারুনুর রশিদের চোখে পড়ে গেছে। বাদশাহ হারুনুর জিজ্ঞাসা করতেছে, বাহলুল জি কি করতেছো তুমি? কয় ঘর বানাই। কিসের ঘর তুমি বানাও? কয় জান্নাতের ঘর বানাই। সুবহানাল্লাহ বলবেন না? তাকি ওসমানী ঘটনা বর্ণনা করেছেন, আমি ঘর বানাই, জান্নাতের ঘর বানাই। কয় ঘর বানাই তুমি কি করবা? কয় এই ঘর আমি বিক্রি করব, কিনবেন কিনা? বাদশাহ হারুনুর রশিদ বলে পাগল হয়ে গেছে, জান্নাতের ঘর বানাই, এই ঘর বলে আমি আবার কিনবো। বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা, মহিলা মানুষ জানেন তো একটু নরম বেশি, এরা শক্তের শক্ত আবার নরমের নরম, এরা এমন নরম আবার যদি খালি কিছু হয়ে যায় দেখবেন ভাই একেবারে লোহার মতো শক্ত, ঠিক কিনা? একদিকে পশ্চিম দিকে শুয়ে থাকবো আর একদিকে এই পূর্ব দিকে শুয়ে থাকবো, এমন অবস্থা। কথা তো বলবোই না 3-4 দিনের ভিতরে, কি ঠিক কিনা কন? আবার যে যারা বিয়ে করেন তারা কইও না, তোমরা এটা বুঝবে না বাবারা, যারা বিয়ে করছে তারা বুঝবে। হ্যাঁ, ঝগড়া এমন একটা জিনিস স্বামী স্ত্রীর ভিতরে। দেখ আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মিল মহব্বত থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করে। এই জুবাইদা এমন নরম হয়ে গেছে, স্বামীরে বলতেছে, স্বামী হইতেও তো পারে যে তোমার জান্নাতের ঘর দাম কত, মূল্য কত? বাহলুল বলে এক আনা। কয় আনা? কয় এক আনা দিলে আমি বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে, আমি এক আনা দিয়ে তোমার কাছে জান্নাতের ঘরটা আমি বিক্রি করলাম, বরাদ্দ করছো তো? বাহলুল পাগল হ্যাঁ আমি লিখে রাখছি, আপনার নামে বরাদ্দ হয়ে গেছে ইনশাল্লাহ। এই কথা বলে বাহলুল যখন এই কথা বললেন, বাদশাহ হারুন চলে গেলেন স্ত্রী নিয়ে। রাতের বেলায় বাদশাহ হারুনুর রশিদ স্বপ্ন দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে, কিয়ামত কায়েম হয়ে গেছে। দৌড়াইবেন নইছে, দৌড়াইতে দৌড়াইতে বহু দূর চলে গেছে। যাওয়ার পরে দেখে একটা ঘর, ওই ঘরের সামনে দারোয়ান দাঁড়ানো। আবার যখন সামনে চলে গেছে, যায় দেখে ওই ঘরের দরজার সামনে উপরে লেখা আছে জুবাইদা। কি লেখা আছে? জুবাইদা লেখা। বাদশাহ হারুনুর রশিদ বলতেছে, আমার কি এই ঘরের মধ্যে যাইতে দিবেন? কয় না না, এই ঘর তো বরাদ্দ হয়েছে জুবাইদার নামে। কার নামে বরাদ্দ হয়েছে? জুবাইদার নামে বরাদ্দ হয়েছে, এটা আপনার না। হঠাৎ করে যখন পেরেশান হয়ে গেছে, বাদশার ঘুমটা ভেঙে গেছে। বাদশাহ আর দেরি করে নাই, তাড়াতাড়ি করে আবার বাহলুলের কাছে চলে গেছে। বাহলুল, তোমার ওই ঘর কি তুমি আমার কাছে আবার বিক্রি করবা নাকি? বাহলুল এবার বলে, না না, আমি যখন বিক্রি করতে চাইছিলাম তুমি তখন নেও নাই, এখন আর তোমার কাছে বিক্রি করব না। এই কেন বিক্রি করবে না? তুমি যা চাইবে তাই তো আমি দেবো, সমস্যা কি? এক আনা না বেচন দরকার 16 আনা দেবো। তাই না, আমি বেচবো, ঠিক আছে, তোমার অর্ধেক রাজত্ব আমাকে দিতে হবে। দেখছেন তো কারবার, অর্ধেক রাজত্ব দিতে হবে। বাদশাহ কয়, আমার এরকম জান্নাতের দরকার নাই, আমরা অর্ধেক রাজত্ব আমি দিতে পারবো না। ভাইয়ের আমার, কিছু কিছু আল্লাহর ওলি আছে, কিছু কিছু আল্লাহর ওলি আছে, এদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, এদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। ভাইয়ের আমার, যে আয়াত আমি তেলাওয়াত করেছি, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়া, মুখ দিয়া পরীক্ষা করবেন, মৃত্যু দিয়া পরীক্ষা করবেন। এই হায়াতের জিন্দিগিটা চলমান চলতেছে চলতেছে চলতেছে। বলেন তো এই হায়াতের রশিটা কার হাতে? জোরে বলেন না একটু বাবা, জোরে বলেন। যদি আল্লাহ টান দেয়, বুঝেন ভাইয়ের আমার, খবরদার, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবেন না। এজন্য দুনিয়াতে কোনো মুসলমান ভাইকে কষ্ট দেবেন না, টাকার দ্বারাই হোক, জমিনের দ্বারাই হোক, লাঠির দ্বারাই হোক, জবানের দ্বারাই হোক, যেভাবেই হোক, কোনো ভাইকে জবানের দ্বারা কষ্ট দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন মৃত্যুর সামানা এই দুনিয়া থেকে আমরা কবরের সামানা যেন নিয়ে যাইতে পারি, সকলে বলে আমিন। ওয়া আখিরি দুআনা।